আসেন, এবার আমি যে কথাটা বলছি, মাথা থেকে পা পর্যন্ত কোন অংশটা কিভাবে চলবে তার দলিল আছে, কিন্তু তার আগে একটা ছোট্ট উদাহরণ দিব। উদাহরণটা দেওয়ার পর আমি আয়াতে চলে যাব। আপনারা আমার দিকে তাকান। এই যে কাগজটা মনে করলেন এটা সাদা কাগজ, লাল কাগজ নয়। এরপরে আপনাদের কারো হাতে দেওয়া হলো, এক ধার থেকে মানুষের পার্স লিখো, ও লিখতে শুরু করলো মাথা, চুল, ভুরু, পাতা, চোখ, চোখের তারা, মণি, নাক, কান, হাত, পা, এক ধার থেকে লিখছে যেগুলো ওপরে দেখা যায়। তার মধ্যে লিখেছে কান, চোখ, নাক, হাত, পা, সরমগা, স্ত্রীলিঙ্গ, পুল্লিঙ্গ, আঙ্গুল, নখ, এই করতে করতে নিচে চলে গেছে, এমনকি দাঁত, ঠোঁট, জিভ, এতগুলো লিখেছে। এবার বললাম ওখানে একটা লম্বা করে দাগ দাও, এইদিকে লিখো গুনাহ করে। তো আপনি লিখবেন চোখ গুনাহ করে কয়টা? এই দু তিনটা। হাত গুনাহ করে কয়টা? কয়টা? চার পাঁচটা হবে। ব্রেন দিয়ে গুনাহ হয় কয়টা? পাঁচ ছটা হয়। এইভাবে সবারই গুনাহ যদি লিখতেন, হাতও গুনাহ করে নেকি করে, পাও গুনাহ করে নেকি করে, এইভাবে গুনাহ লিখতে যদি শুরু করেন, আমি নেকির কথা বলছি না, কেউ দুটা, কেউ পাঁচটা, কেউ চারটা, কেউ দুটা, কেউ তিনটে, কেউ একটা, কেউ দুটা, কেউ পাঁচটা, কেউ তিনটে, কেউ চারটা। সরমগা যেটা একদম নোংরা জায়গা ঢেকে রাখি, দুই ধরনের আছে, একটা মেয়েদের আলাদা আছে, পুরুষের আলাদা আছে। ওইটা দিয়ে যদি মানুষ মেহনত করে যে পাপ করব খালি, তো 2 থেকে 3টে পাপ করতে পারবে, তার বেশি পারবে না। কিন্তু একটা পার্স আছে, তার নাম হলো জীব, একাই 163টা পাপ করে। জবান 163টা পাপ করে, জীব 163টা পাপ করে, জীব 163টা পাপ করে। পৃথিবীর সব থেকে ধারালো অস্ত্র হচ্ছে জীব। এর থেকে ধারালো আর কিছু নাই। খুঁড় পারবে না, পাতি খুঁড় পারবে না, হেঁসা পারবে না, করত আড়ি পারবে না, জীব যে কাজ করতে পারে। কারো গালে আপনি থাপ্পড় মারবেন হাত দিয়ে, গালটা লাল হয়ে যাবে।
লাঠি করে মারবেন, হাতটা লাল হয়ে যাবে, কালো হয়ে যাবে, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কোপ মেরে দিলেও সেলাই করলে দাগ চলে যাবে। পৃথিবীতে যত আঘাত আছে চামড়াতে লাগে, আর জিভ দিয়ে আঘাত করলে চামড়ায় লাগে না, গোটা জিয়ে দিলে লাগে। দিলকে ফাটাতে পারে একমাত্র জীব, দিলকে ফাটাতে পারে একমাত্র জীব। জীব ছাড়া মানুষের দিলকে খাটাতে কেউ পারবে না। আচ্ছা ভাই বলেন, আমি গাড়ি থেকে নামছি আপনাদের এখানে, এটা উদাহরণ দিচ্ছি, কেউ বলেনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেউ বলছে যে নূর মোহাম্মদ এলো, আমার আবার একটা দাব নাম আছে খাতির, খাতির এলো। তো আরেকজন ফট করে বলে দিলে, এটা উদাহরণ দিচ্ছি, খাতির লাগবে খাতাড়াবে, আমার কলজেতে লাগলো। আমি উদাহরণ দিচ্ছি, এটা কেউ বলেনি। তো এই কলজে যে দাগটা লাগলো, এইটাকে মুছার কোনো ওষুধ নাই, মেডিসিন নাই, রিপেয়ার করা কোনো ডাক্তারও নাই। জবান সাবধান। এবার একটা দার্শনিকের কথা বলছি, তারপর আয়াতের দিকে যাব। একজন দার্শনিক বলছেন, আমি বলিনি বুখারিতে আছে, আমি বলিনি muslim এ আছে, আমি বলিনি আবু দাউদে আছে, আমি বলিনি নাসাইতে আছে, আমি বলিনি ইবনে মাজাতে আছে, আমি বলিনি তিরমিজিতে আছে, আমি বলছি একজন দার্শনিক বলেছেন, জাহান্নামে যত মানুষ যাবে, জাহান্নামে যত মানুষ যাবে, জাহান্নামের ভিতরে যত মানুষ যাবে, 98%, 98%, 100-তে 98 জন খালি জীবের কারণে জাহান্নামে যাবে। এত খাতারনাক পাপ জীব করে। এটা একটা দার্শনিকের কথা। কেন? কিছুক্ষণ পর বুঝতে পারবেন যখন দ্বিতীয় আয়াতটা তফসির শুরু করব। এই 98%টা মনে থাকলে একবার অঙ্ক করে দেখিয়ে দিব। কিয়ামতের মাঠে যদি কোনো লোক আল্লাহকে বলেন, আল্লাহ আমি সারা জীবনে কয় কদম হেঁটেছি দেখিয়ে দিতে পারবেন, বলে দিতে পারবেন। আল্লাহ আমি কত সেকেন্ড দুনিয়া দেখেছি, আল্লাহর ক্ষমতা আছে, দেখিয়ে দিতে পারবেন, বলে দিতে পারবেন। কেউ যদি বলে আল্লাহ আমি কত মিনিট কথা বলেছি, দেখিয়ে দিতে পারবেন, গুনিয়ে দিতে পারবেন।
আর যদি বলে যে আমি কতবার নিঃশ্বাস নিয়েছি, দেখিয়ে দিতে পারবেন, গুনিয়ে দিতে পারবেন। কেউ যদি বলে আমি কত লোকমা খেয়েছি, দেখিয়ে দিতে পারবেন, গুনিয়ে দিতে পারবেন। কেউ যদি বলে আমি টোটাল কয় মন পায়খানা করেছি, আল্লাহ দেখিয়ে দিতে পারবেন, গুনিয়ে দিতে পারবেন। সে যদি নিজের জীবনের স্টেটমেন্ট নেই যে আমি কোরআন তেলাওয়াত কতক্ষণ করেছি, দেখিয়ে দিতে পারবেন, গুনিয়ে দিতে পারবেন। কিন্তু আল্লাহ কোরআনে সরাসরি বলেননি, আল্লাহ আমভাবে বলেছেন এর হিসাব আমার কাছে আছে তোদের জিন্দেগির। কিন্তু একটা পার্সের ওপর আল্লাহ সরাসরি তীর মেরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি এই ধারে বসেন, চারজন আড়াল করেছেন আপনি, মহব্বত করেন এখানটায় বসেন, কারণ যারা এসেছে আজকে আপনাদের মেহমান ওরা। মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আরেকবার বলছি, সূরা কাফের ভিতরে আমার রব বলছেন, মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। গোলাম রে, তোমার জীব এমন একটা শব্দ ব্যবহার করছে না, এমন একটা শব্দ তোমার জিভ দিয়ে বের হচ্ছে না, যে শব্দটা আমার সংরক্ষণকারী সংরক্ষণ করছে না। এটা তুমি ভাবিও না, বরং শুনে নাও, তোমার জীব যতগুলি কথা বলে সমস্ত কথাগুলি পেছনে আমার দায়িত্বশীল সংরক্ষক লেখা আছে, তারা সেগুলোকে সংগ্রহ করে। শুধু গালিগালাজ নয়, তেলাওয়াত নয়, দোয়া নয়, গান বাজনা নয়। তুমি রাস্তাতে চলতে চলতে যদি পায়ে টক্কর লেগে যায়, পাথরেতে ইঁটেতে মুখ দিয়ে যদি বেরিয়ে যায় উফ ইন্না লিল্লাহ, উফ, এই শব্দটাও লেখা যায়। একটা শব্দ পর্যন্ত ছাড়া যায় না। আমি যাদেরকে রেখেছি তোমার পেছনে, তারা একটা শব্দ ছাড়ে না। তার কারণ আমি বড় মেহেরবান বলি তোমার জীবের তালাটা খুলে দিয়েছি।
প্রত্যেকটি শব্দ খালি আল্লাহর রাস্তা দিয়ে বলছি, মনিরামপুরের লোক আমি বলবো না, আমি বলবো আমার প্রিয়জনেরা, আমি এলাকায় মানুষ হয়েছি, আমার প্রিয়জনেরা 10টা মিনিট টাইম দেন, আমি বলবো আপনারা উঠে বাড়ি যান, আমি নিজে বলবো। খালি আয়াতটা ক্লিয়ার করতে দেন। তোমার মুখ থেকে এমন একটা শব্দ বের হয় না যেটা সংরক্ষণকারী সংরক্ষণ করে না, এটা তুমি ভাবিও না। আমার সংরক্ষক গাফেল নয়, তোমার প্রতিটা শব্দকে আমি জমা করি। তাহলে শব্দের পেছনে আল্লাহর এত কেন মাথা ঘামছে? সাউন্ডের উপরে আল্লাহর কেন এত মাথা ঘামছে? বন্ধু আমার, আল্লাহ সূরা রহমানে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান তোমাদেরকে দিয়েছি কোরআন, তোমাদেরকে বানিয়েছি ইনসান, আর আমি তোমাদেরকে শিখিয়েছি বায়ান। পৃথিবীর কোনো প্রাণী যেগুলো তোমরা চোখে দেখতে পাও, কাউকে কথা বলতে দিই না। গরুর মুখে তালা মারা আছে, খাসির মুখে তালা মারা আছে, বকরির মুখে তালা মারা আছে, ভেড়ার বুকে তালা মারা আছে, গাধার ঘোড়ার মুখে তালা মারা আছে, হাতি অত বড় মুখ তাও মুখে তালা মারা আছে। বন্ধুরে, একটা গরু আর একটা গরুর সঙ্গে একই গোয়ালে 3 বছর কেটে যায়, একবারও একজন আর একজনকে জিজ্ঞেস করে না, ভাই তুমি কেমন আছো? আর আল্লাহ, ছাগল একসঙ্গে মাঠে 20-25টা চরে, খাসি আর একজনকে বলতে পারে না বন্ধু আমার দিকে এসো। তাদের মুখগুলো তারা মারা আছে, তারা জীবনেও মুখ খুলতে পারবে না। আমি কত বড় মেহেরবান, হে আদমের সন্তান, তোদের মুখের তালাটা খুলে দিলাম। তোরা বিবির সঙ্গে প্রেম আলাপ করিস, তোরা বন্ধুর সঙ্গে আনন্দ করিস, তোরা নাতিনের গালে চুমা দিস আর মজা করিস, তোরা বেটিকে গলায় জড়িয়ে ধরে আম্মু বলে গালে চুমা খাস, তোরা নিজে ভাই ভাই বুকে জড়িয়ে ধরিস, কত বেদনা উজাড় হয়ে যায়। আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমার ভাই আমার গলাটা জড়িয়ে ধরে কাঁদবে আর বলবে, ভাই কাঁদিও না, সবর করে লাও, এই যে মুখে তালা খোলা আছে, যদি তোদেরকে গরু ছাগলের মতো দুনিয়া করতে বলতাম তাহলে তোরা কি করে আগাতিস, কি করে কিতাব পড়তিস, কি করে বিজ্ঞান হয়ে আকাশে উড়ে যেতিস। আমি কি মেহেরবান নয়? জীব দিয়েছিলাম তোদেরকে ব্যবহার করার জন্যে, আর এটাকে যদি তুই নোংরা ব্যবহার করিস, আমার তোর জবানকে খেয়াল করে আমার ফেরেশতা রয়েছে, খবরদার জীবকে বেকন্ট্রোল করবি না। জীব হলো গোটা শরীরের সমস্ত পার্সের সেক্রেটারি। জীব যদি গুনাহ করে, সরমগা গুনাহ করবে, হাত পা গুনাহ করবে। যেদিন জীব কন্ট্রোল হয়ে যাবে, গোটা বডিটা কন্ট্রোল হয়ে যাবে। হায়, একজন দার্শনিক বলছেন, একটা আয়াতের তর্জমা করলাম, আবার আয়াত আসবে 1-2 মিনিট পর। একটু নেড়ে দেখো তো জিভটা নরম কত রে। বলছি তোর বডিতে যত মাংস আছে জিভের মতো নরম কেউ নেই। ছোট্ট একটা আঙ্গুল দিয়েছে আল্লাহ, তো খাড়ো হয়ে দাঁড়াতে পারবে না, ওই লেখো হাড্ডি দিয়ে দিয়েছে ভিতরে, নখ আছে শেষে, কিন্তু জিভে হাড্ডিও দেয়নি, নখও দেয়নি, নরম। বানামে জাহাদার হেজা আফারি, হাকিমে সুকুন্দার জবা আফারি। এই নরম মাংসতে তুই শক্ত কথা বলিস কি করে? আল্লাহ তোকে জীব দিয়েছে নরম, তুই সারা জীবন লোককে কথা বলবি নরম নরম নরম। জি, বরফকে জিজ্ঞেস করছে তুই কেন এত ঠান্ডা? বরফের গায়ে একজন হাত দিয়ে বলছে তুই কেন এত ঠান্ডা? তো বরফ উত্তরে বলছে মেরি মাঝি দেখো আর মুস্তাকবিল দেখো, আমার অতীত দেখো আর ভবিষ্যৎ দেখো। আমি হয়েছি পানি থেকে, গলে গেলেও থাকবো পানি, জীবনে আগুন হব না। আমার বাপ দাদা ছিল পানি, আমি বড়, আর আমি আমার পরবর্তীকালে যখন এটা গলে শেষ হবে তাও হবে পানি। যার আগেও পানি, যার পরেও পানি, সে কি করে গরম হবে এটা তোমার বুঝে আসে না। তো আল্লাহ বলছে তোমাকে জীব দিলাম নরম, তুমি নরম কথা বলবে, তোমার নরম কথাতে, তোমার কথাতে ভাষাতে তোমার পাশে এসে একজন হৃদয়কে ঠান্ডা করবে, তার বুক জ্বলছে, তোমার দুটো মিষ্টি কথা শুনে জানটা ঠান্ডা হবে। তো তুমি কেন কড়া কথা বলো? নরম জীবে তুমি কড়া কথা কেন বলো?
জীবিত নরম। জি, একজন বলেছেন। চলেন আবার আয়াতে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ-দান্নি ইন্না বা'দাদ-দান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান। একটা উদাহরণ দিব, আমার মিসালটা কান করে শোনেন। একটা বড় গোডাউন, গোডাউনে 5 লাখ টাকার মাল ভরা আছে, টাকা পয়সা সোনা দানা কম্পিউটার মোবাইল এই চার্জার ফার্জার করে 5 লাখ টাকার মাল ভরা আছে। ছোট্ট একটা চাবি আছে, চাবি বেশি লয়, মালটি দাঁড়িতে চাপাইলে 3 কুইন্টল হবে, 5 কুইন্টল হবে, আর চাবিটা দাঁড়িতে চাপালে 20 গ্রামতে হবে, 25 গ্রামও হবে না। কিন্তু চাবিটা যদি চড়ে পেয়ে যায় গোটা গোডাউন খালি, আর চাবি যদি চড়ে না পায় তো মাল জমা থাকলো। তা আল্লাহ বলছে তোর জীব যে বেকান্টাল হচ্ছে তার একটা চাবির নাম হচ্ছে অনুমান, জান, ধারণা। বাংলায় বলে ধারণা, অনুমান, বাংলায় দুটো কথা বলা হয়। জান গুমান উর্দুতে। তা আল্লাহ বলছেন এবার এই আল্লাহর কথাটা একটু গুরুত্ব দেন। কি আমি বলছি, আজকে রাত্রিতে কেউ ধরেলেন এই মাঠে যাবেন না, বিপদ হবে। আমি বলছি ওটা, আমার এই ভাইয়া বলছেন, আমার ওস্তাদ ভাজন বলছেন, এনারা আমরা সবাই বলছি যাও না মাঠে বিপদ হবে, কাটবে মারবে, ডাকাত আছে। হতেও পারে নাও পারে, বিপদ হতেও পারে নাও পারে। কিন্তু যদি আল্লাহ বলে মাঠে আজকে যাস না বিপদ হবে, ওটাতে সন্দেহ আছে? একবার আপনারা বলেন সন্দেহ আছে? সন্দেহ নেই। এবার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি। হে ঈমানদারেরা, ও মুমিন মুসলমান, আমার গোলাম, তোমরা বাঁচো, নিজেকে বাঁচাও। ইজতানিবু, বাঁচো বাঁচো। এই বাঁচো শব্দটা কোনো আলেমের নয়, কোনো মাওলানা নয়, কোনো মুফতির নয়, কোনো নবীর নয়, কোনো ফেরেশতার নয় যে এখানে আপনি সন্দেহ করবেন। এটা স্বয়ং আল্লাহ বলছেন, ইজতানিবু কাসীরাম মিনায-যান্নি, বেশ কিছু ধারণা, অনুমান, গুমান থেকে তুমি নিজেকে বাঁচাও। ইন্না বা'দায-যান্নি ইসমুন, এমন কিছু ধারণা আছে যেগুলো হলো কাবিরা গোনা। ধারণা তোমাকে কাবিরা গোনায় ভরে দেবে। এই ধারণা করা, অনুমান করা, গুমান করা, জান করাটাই হলো কাবিরা গোনা। ধারণা এমন একটা জিনিস বন্ধুরে, ও মা আমার, বোন আমার, যখনই আপনি কোনো অনুমান করবেন, ধারণা করবেন, এই ধারণা কেউ পেয়ে গেল, তার মানে গোডাউনের চাবি পেয়ে গেল, ওর দ্বারা জীব এত চলবে, ওর জীব এত গোনা করবে, ওর জবান এত গোনা করবে, ওর গোনাকে রোখার আর ক্ষমতা হবে না, ও তখন গুনার ময়দানে নেমে যাবে। আর যদি ধারণাটাই না করে, ধারণাটাই যদি হাতে না নেয়, ওই চিন্তাটাই যদি মাথায় না আসে, ওর দ্বারা ওই গীবত নামে জিভের গোনাটা হবে না। আল্লাহ বলছেন ইন্না বা'দায-যান্নি ইসমুন, এমন কিছু ধারণা রয়েছে তোমাকে কাবিরা গুনাতে ডুবিয়ে দেবে।